আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সবাই কেমন আছেন? এটা অবশ্য কাজের সময় একটা ভিডিও করলাম আমার বিল্ডিং এর উপর থেকে। মালয়েশিয়া, কুয়ালালামপুর, মনকেরা। এটা সিটি একটা জায়গায়, মালয়েশিয়ার সিটি। মালয়েশিয়া অনেকের স্বপ্নের দেশ, অনেকটি সুন্দর দেখার মতো অনেক কিছুই আছে। এই সুন্দর সুন্দর উঁচু উঁচু বিল্ডিং, উঁচু উঁচু পাহাড়, সেই আকাশের মতো কালো কালো দেখা যাচ্ছে সব কিন্তু পাহাড়। হ্যাঁ, আর এই সামনের দিকে আপনার ট্রাফিকগুলো দেখেন, গাড়িগুলো কত সুন্দর, যে পর্যন্ত সিগন্যাল না পড়তেছে ও পর্যন্ত এগিয়েতেছে না, ওখানে দাঁড়িয়ে আছে ধৈর্য সহকারে। কোনো ক্রসিং, কোনো গাড়ি কোনো গাড়িকে ওভারটেক করতেছে না, যেরকম নিয়ম মেনে চলতেছে। এর জন্য এই রাস্তায় কিন্তু অনেক গাড়ি চলে। মানে এটা যদি বাংলাদেশের রাস্তা হইতো, আমার মনে হয় 24 ঘন্টার মধ্যে 46 ঘন্টাই মনে করেন যে জ্যাম লেগে থাকতো। হ্যাঁ, কিন্তু এই আপনার সিগন্যাল মেনটেন করার কারণে কিন্তু এই জায়গায় কোনো ধরনের জ্যাম লাগে না, এবং লাগলে কালো 1 মিনিটও লাগে না জ্যাম ছাড়তে। দেখেন এই পুরো রাস্তায় পুরো বলক দেখা যাইতেছে, কিন্তু 1 মিনিটের মধ্যে জ্যাম ছেড়ে যাবে। এই ওইদিকে কেএলসিসি টাওয়ার দেখা যাইতেছে, টুইন টাওয়ার যেটাকে বলে। এটা কিন্তু অনেকটা খালি চোখে কাছে দেখা যায়, কিন্তু ক্যামেরার জন্য, আমার ক্যামেরাটা ভালো না, তার জন্য।